বয়ান শুরু করিবর আগে একখান হতা আয়ন রাতুন ফুসাল লইম। সারা পৃথিবীর জমিনত গান বাদ্য বাজানা বেশি হইয়ে না হমে গিয়ে আল্লাহ অনরাতুন মাথা ফুরিব। পৃথিবীর জমিনত গান বাদ্য বাজানা বাড়ি গিয়ে না হমে গিয়ে? যত মাহফিল চলের, যত আলোচনা চলের, যত ধর্মীয় সভা সিরতুন নবী ইসলামী মাহফিল চলের, আরো তত বেশি গান বাদ্য বাজনা বাড়ি যার গই, ঠিক কিনা বড় করি হন? বারের কা হারণ কি? একমাত্র উদ্দেশ্য হইলে কি, একমাত্র হারণ হইলে ওয়াস জিন ফুনি ইন জিয়ত ফুন্নি ইয়ত রাখিয়র গরজ জাগই। যদি আমল গরনের নিয়ত যদি শুনিতাম, বাড়িত পর্যন্ত যাইয়ের যদি বয়ানিন মাথা ভিতর হানর ভিতর রাখিতাম, গান বাদ্য বাজানা গরানি আসতো না, আসতো। তা আজি গান বাদ্য বাজানা গরানি আইয়ের খা জিয়র বয়ান জিয়র ওয়াজ ইয়ত রাখি যে গই, শুধুমাত্র এদ্দুর ফুনি হন উজুরের কণ্ঠ সুন্দর ইয়ান সাইরে মাহফিলতুন বিদায় লই যায়। এতল্লাই ওয়াজে হনা হামনগরের মানুষ যত ওয়াজ মাহফিলর তত বেশি আর গান বাদ্য বাজানোর মধ্যে লিপ্ত হওয়ার, ঠিক কিনা বড় করে হন? এতল্লাই এই মাহফিল কমিটির ফকত্ব বিষয় দিয়ে দে গান বাদ্য বাজানা সম্পর্কে আলোচনা করি বলল। যে আয়াতে কারিমা আয় অন্ডার সামনে তেলাওয়াত করছি, এই আয়াতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি হারণে নাযিল করল, শানে নুজুল কি, প্রেক্ষাপট কি, ইয়ান আর তো আগে বুঝা পড়িব। মক্কার মধ্যে মানুষের শিললে কাফের হল লিডার, নামাজ শিললে নজরি বিনে হারেস। কি নাম হই দে? নজরি বিনে হারেস, কাফের হল লিডার, নেতা। এই নেতা নজর বিনে হারেস ব্যবসা করি বললাই বিভিন্ন দেশের মধ্যে যাইত, বিভিন্ন দেশের সফর করিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাযিল হই, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মানুষ হলরে কোরআন শোনাই শোনাই ইসলামের প্রতি দাবিত করের। মানুষ কোরআন পড়ি কোরআন শুনিয়রে ইসলামের প্রতি দাবিতর ইসলাম ধর্ম গ্রহণ করে।
ইয়ান যেতে কাফের লিডার নজর ইবনে হারেস দেখিল, ইতার তো ইয়ান সহ্য নও, এন কেন হইব? কোরআন ফুনিয়ের তো মানুষ ব্যাকুন মুসলমান হয়ে যার গই, এল্লা তো মুসলমান অন সম্ভব ন। এল্লা যদি সুযোগ দিলে অল্প দিনের ভিতর সমস্ত মানুষ ব্যাকুন ইসলামের গন্ডি ভিতর ঢুকি যাবই, সুতরাং ইয়ান ধরে আর আতুন বাধা দিয়া পড়িব। মনে মনে ইয়ান নিয়ত করি নজর ইবনে হারেসে ইরানতুন বিভিন্ন বাদশাহর কিসা কাহিনীর বই হদুন কিনিয়া নিয়ে মক্কা তাইনি। অথবা আরেক বর্ণনায় আছে ইরানতুন উগ্র গায়িকা মাইয়া ফুয়া বাড়া করে আনি মক্কার মধ্যে আননি, আনিয়রে মানুষ হলর হদ্দেও মক্কার মানুষ একথা জানি রাখো, মুহাম্মদে যেই ধর্ম প্রচার করে, যেই কোরআনের কথা হর, কোরআন ইবা ফালন করতে চাইলে কষ্ট হইব, ইবা ফালন করতে চাইলে কষ্ট হইব, ইবার মধ্যে যে ধরনের কথা আছে ইন মানি লওয়া না যায়। সুতরাং মুহাম্মদের কোরআন ফুরানি বাধ্য আয়ুজ্ঞা গায়িকা মাইয়া ফুয়া বাড়া করি আননি, শুধু বই বইয়ের এবার গান শুনিবা আর আনন্দ ভোগ করিবা, উপভোগ করিবা, এটা কোনো ধরনের কষ্ট নাই। এন্ডিল্লা হই হই মক্কার মধ্যে গায়িকা মাইয়া ফইবার মাধ্যমে গান শুরু করে দিই। কি শুরু করে দিয়ে? গান শুরু করে দিয়ে। গান যেতে শুরু করে দিয়ে এখন মানুষ হলে কিছু আল্লাহর পয়গম্বরের কোরআন শুনে পয়গম্বরের কে যায়, আর কিছু গান শুনিয়ে গানের মিকে যাগই। বিভক্ত করি ফেলাই না ফেলা, দুই ভাগ করে ফেলাই মানুষ হলরে। এখন কি করা যায়? এই যে নজর ইবনে হারেস গায়িকা মাইয়া ফুয়া বাড়া করে আনি মক্কার জমিনের মধ্যে মানুষ হলরে গান ফুনার ইসলামের পক্ষে না ইসলামের বিপক্ষে? বড় করে মাতন, ইসলামের পক্ষে না বিপক্ষে? ইসলামের বিপক্ষে। এই ঘটনা ইয়ান্দরের সামনে রাখি আল্লাহ কোরআন শরীফের আয়াত নাযিল করছে। কি হর? ওমিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। আল্লাহ ফরমাদ্দে ওমিনান নাস, মানুষ হলার মাঝখানে কিছু মানুষ আছে যারা ইয়াশতারি লাহুয়াল হাদিস, লাহুয়াল হাদিস ক্রয় করে। লাহুয়াল হাদিস বলতে কি বোঝায়? ওই ইরানতুন গায়িকা মাইয়া ফুয়া বাড়া করে এনে দে, বিভিন্ন রাজা বাদশাহর কিসা কাহিনীর বই পুস্তক কিনিয়ে এনে দে, ইন ব্যক্তি নিলে লাহুয়াল হাদিস। আল্লাহর মধ্যে কিছু মানুষ আছে যারা নাকি ইসলামত্তুন মানুষ হলরে দূরে সরাই দি বললা, লাহুয়াল হাদিস জিনিস কিনিয়ে নে মক্কার জমিনত, হদ ইতারার উদ্দেশ্য কি? লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। আল্লাহ ফরমাত দে মক্কার জমিনের মধ্যে গায়িকা মাইয়া ফুয়া বাড়া করি আনি মক্কার জমিনের মানুষ হলর সামনে গান বাদ্য বাজনা করি উদ্দেশ্য হইলে কি মানুষ হলর ইসলামর রাস্তা তুন বিমুখ করি ফেলন, ফিরাই ফেলন, নাউজুবিল্লাহ। ইসলামত তো মানুষ হলরে ফিরাই ফেলন বিগাইরি ইলম, ইতার হন জ্ঞান বুদ্ধি বলতে কিচ্ছু নাই, ধর্মীয় জ্ঞান তার হাত তাত্তু নাই। ওয়ায়াত্তাখিযাহা খুজুয়া, বরং সে কোরআন শরীফের আয়াতরে ইতে ঠাট্টার জিনিস বানায় ফেলে ইয়ে, নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ পাকে কি হর, উলাইকা লাহুম আযাবুম মুহিন। ও আর পয়গম্বর, যেই মক্কার জমিনের মধ্যে অনেক কোরআন শরীফের দাওয়াত দিতে লাগম, ইসলামের দাওয়াত দিতে লাগম, ইয়ান্দর বিপক্ষে যাইরে নজরি বিনে হারেস গায়িকা বাইয়া ফুয়ানি গান বাদ্য বাজনা যে শুরু করে দিয়ে আমি আল্লাহর ফক্কতুন তারে ঘোষণা দিদন, তাল্লাই বলিয়রে আমি আল্লাহ লাঞ্ছনাদায়ক আযাবের ব্যবস্থা করি লাকি, নাউজুবিল্লাহ। লাঞ্ছনাদায়ক আযাবের ব্যবস্থা করি রাখি ইতাল্লাই ইয়ান অনেক ঘোষণা করি দেন। তারপরে কি হইয়া আল্লাহ ওয়াইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাহা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা। আল্লাহ ফরমাত দে ওয়াইযা তুতলা আলাইহি আয়াতুনা, নজর বিন হারিসের সামনে যেতে কোরআন শরীফের তেলাওয়াত করা যায়, তেলাওয়াত যেতে করা যায়, ইতে অহংকারী করিয়রে কোরআন শরীফের তেলাওয়াত নফুনি হানে ফুনিল নফুনে ফান করিয়রে যাইতই। কথা বুঝতে লাগবেন না ওনারা? কোরআন শরীফ যেতে তার সামনে দিয়ে তেলাওয়াত করা যায়, মানুষ হলর কান্নাফি উজুনাইহি ওয়াকরা, মানুষ বড়া হইলে নাফাং হইলে যেরকম কিচ্ছু নফুনে, ইতার সামনে কোরআন শরীফের তেলাওয়াত করা যাইলে ইতে ফুনিল হান বরান্নান করিয়রে নফুনিয়রে যাইতই। এন যেতে গইতো আল্লাহ পাকে বয়ানদের ফাবাশশিরহু বিআযাবিন আলিম। আয় আমার পয়গম্বর, যেই নজর ইবনে হারেস কোরআন শরীফের আয়াত শুনিয়রে অহংকার করিয়রে ফিরিয়রে যাইতই, অনে পয়গম্বরের ফক্কতুন তারে ভয়ানক আযাবর আছে বলি ইয়ানরে ইয়ান্দর ইতারে সুসংবাদ দিদ।
কষ্টদায়ক লাঞ্ছনাদায়ক আযাবর সুসংবাদ ইতার হাসে পৌঁছাই দন। নাউজুবিল্লাহ। এই ঘটনার দ্বারা কি বোঝা গেল? নজর ইবিনে হারেস মক্কার জমিনের মধ্যে গান বাদ্য বাজানা শুরু করছে ন করে। আমার তাইন হাদিস শরীফত আছে, যেই ব্যক্তি হনেকখান হারাফ হাম চালু করিব, কিয়ামত পর্যন্ত যত মানুষ হলে হারাফ হামিয়ান গরিব, প্রত্যেকটা মানুষ হলর হারাফ হামর কিছু কিছু অংশ জিবাই চালু করছে এবার আমল নামার মধ্যে যা থাইব। নাউজুবিল্লাহ। এই ঘটনাতুন বোঝা যায় মক্কার জমিন জিততে সর্বপ্রথম গায়িকা আনিয়রে নাসাইদ নজর ইবনে হারেসে এই আয়াতুন সামনে রাখি হইতে পারে কিয়ামত পর্যন্ত যত মানুষ হলে গান বাদ্য বাজনা করিব উন ব্যাকুন নজর ইবনে হারেসের অনুসারী হইব। ঠিক কিনা বড় করি হ। থল্লাই নজর ইবনে হারেসের অনুসারী বনি জাহান্নামত যাইবা না পয়গম্বরের অনুসারী বনি জান্নাত যাইবা? তো রসুলের অনুসারী বনি যদি জান্নাত যা পরে গান বাদ্য বাজনা বন্ধ করি দাও, সারি দাও। গান বাদ্য বাজনা হারাম, সম্পূর্ণ হারাম। রসুল হয়ে কলা রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা হাররামাল খামরা ওয়াল মাইসিরা ওয়াল কুবা। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, আল্লাহ পাক রব্বুল আলামিনে হাররামাল খামরা মদ ফান গরন নান মদ হন নান ধরে হারাম করে দিয়ে, ওয়াল মাইসিরা জুয়া খেলার নাম ধরে হারাম করে দিয়ে, ওয়াল কুবাথা গান বাদ্য বাজনা করেন নাম ধরে আল্লাহ পাকে হারাম করে দিয়ে। গান বাদ্য বাজনা জায়েজ না হারাম? হারাম। শুধু গান বাদ্য বাজনা হারাম দেন, গান বাদ্য বাজনা গরিব বললে যা জিনিস লাগে, ডুল, তাবলা, হারমোনি, বাঁশি, মুরালি, জিন গান বাদ্য বাজনা গরিব বললাই লাগে, এবং গায়ক গায়িকা মাইয়া ফুয়া মরত ফুয়া ইন্দর বেচা কিনা গরন হারাম, ইন্দর ঠিয়া লন নানো হারাম। হতা বুঝিচ্ছেন না না? আর হতা নয়, রসুলে হইয়ে কলা রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা লা তাবিউল কাইনাতি ওয়ালা তাশতারুহুন্না ওয়ালা তা'লামুহুন্না ওয়ালা খায়রা ফি তিজারাতিন ফিহিন্না ওয়া থামানুহুন্না হারাম।
আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, লা তাবিউল কয়নাতি, গায়িকা মাইয়া ফুয়া নবেসিবিয়া, ওয়ালা তাশতারুহুন্না, গান বাদ্য বাজনা করে দে গায়িকা মাইয়া ফুয়া নকে নিবিয়া, ওয়ালা তালামুহুন্না, গান বাদ্য বাজনা কিভাবে করে, গান কিভাবে করে, ডান্স কিভাবে দে, নাচ কিভাবে দে, ইন তুই নশিকিবিয়া, ওলা খায়রা ফি তিজারাতিন ফিহিন্না, এরহিমনা গান বাদ্য বাজনা করি বললাই মাইয়া ফুয়া বাড়া গড়িয়ে আনন, এল্লা কিনন নান বেসন নান, এল্লা বেসানিত কিনানির মধ্যে কোন ধরনের উপকার নাই। ওয়াসামানুহুন্না হারাম, আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, এরহিমনা গায়িকা মাইয়া ফুয়া বেশি ওরে যা ঠিয়া লইলে সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম, নাউজুবিল্লাহ। গান বাদ্য বাজানা যেন হারাম, গায়ক গায়িকা মাইয়া ফুয়া বাড়াগড়ি আনন্দানো কি হারাম। আর গায়ক গায়িকা মাইয়া ফুয়া উন দে বাড়াগড়ি আনি পঁচিশ হাজার টিয়া দিয়ে যে অন যে ঠিম বাড়াগড়ি আইনন, ইতারা যে পঁচিশ হাজার টিয়া লইয়ে উন ব্যাকুল হারাম, টিয়া লইয়ে দুনো কি হারাম। তাই এমত যারা হারাম হায়, যারা হারাম হায়, গান বাদ্য বাজানা যারা গায়ক গায়িকা মাইয়া ফুয়া আছে, ঠিম আছে, উন ব্যাকুল হারামর লিপ্ত। আর যারা হারাম হায় শরীর ইয়ান্দর বড় করিব, উন জান্নাতে যাইব, বড় করি মাতন যাইব না। কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, যে সমস্ত মানুষ হলর শরীরিয়ান হারাম টিয়া দিয়ে উপার্জন করিব, হারাম টিয়ার মাধ্যমে শরীরিয়ান বাড়াইব, পয়গম্বর ফরমার দে মানুষ সুন্দরলাই জান্নাত হারাম হয়ে গিয়ে মানুষ ব্যাগ কোন জাহান্নামত যাইব, ঠিক কিনা বড় করি হ। ও ভাই হতল্লাই ইয়ান বুঝাই বললাই সাইড দিয়া, যে সমস্ত গায়ক গায়িকা মাইয়া ফুয়া যারা গান বাদ্য বাজানা করের, দুনিয়ার মধ্যে গান বাদ্য বাজানা করি হাজার হাজার টিয়া যারা উপার্জন করের, মৃত্যুর আগে আগে যদি গান বাদ্য বাজানা করে দে তুন যদি ফিরিয়ে আইন জায়গা দয়, আল্লাহর কসম করি হই দে এরকম না গান বাদ্য বাজানা করে দে মাইয়া ফুয়া মরত ফুয়া উন বিয়া কুন্দর ঠিকানা জাহান্নাম, ঠিক কিনা বড় করি হ। হতা কি বুঝিলাম? গান বাদ্য বাজানা জায়েজ না হারাম? আর গায়িকা মাইয়া ফুয়া বারাগরি আনন্দ জায়েজ না হারাম? তো গায়িকা মাইয়া ফুয়া যদি বারাগরি আনন্দ হারাম হইলে ইয়ুদ দিয়ে একখান জিনিস বুঝন, ইয়ান কি?
মোবাইলত মাস বিয়াফি এমবি বরি পাঁচশো টিয়া এক হাজার টিয়া এমবি বরি বিভিন্ন ধরনের গায়ক গায়িকা মাইয়া ফুয়ার ছবি চাই বললাই, এই উদ্দেশ্যে যদি এমবি বরণ ইয়ান জায়েজ হইব না না জায়েজ হইব? ফতুয়া অনরাদন মাতন কা পঁচিশ হাজার টিয়া দিয়ে যদি গান বাদ্য বাজনা করে যে মাইয়া ফোন বাড়া করি আনন, ইয়ান যদি হারাম হ তো অন পাঁচশো টিয়া দিয়ে মাস বিয়াফি এমবি বরি হারাম মাইয়া ফুয়ার ছবি সনের উদ্দেশ্য যদি এমবি বর, আল্লাহর কসম করি হইতে অনর পাঁচশো টিয়া উম ব্যাকুন হারামত দিয়েন দে। গান বাদ্য বাজানা যেন হারাম, মোবাইলের মধ্যে এমবি বেশ কিনিয়রে এল্লা মাইয়া ফুয়ার হারাপ ছবি সন ইয়ানো কি হারাম। আরা শুধু বাজা দিতে সন্ধান ধরে সমাজের মধ্যে যুবক হলে টিয়া পয়সা তুলি এল্লা টিমবারা করি আনিলে উন ধরে বাধা দিবে। আর যারা এন্ডিল্লা হাতর মুঠোর ভিতরে স্ক্রিন টাচ মোবাইল লই ফুরা মাস বিয়াফি এমবি বরিয়রে হাজার হাজার টিয়া নষ্ট করত দে নগ্ন মাইয়া ফুয়ার পিছনে আর খজনে ফুয়ারে বাজা দি। চিন্তা করি চাই না। আই কৌমে মুসলমান খবরদার খবরদার, আই কৌমে মুসলমান খবরদার খবরদার, ये वक्त न गफलत का है होशियार हो होशियार, ये वक्त न गफलत का है होशियार हो होशियार, तू मर्द मुसलमान है तू मर्द मुसलमान, एक हाथ में तलवार है एक हाथ में कुरान, एक हाथ में तलवार है एक हाथ में कुरान, दुनिया को है उस महदी बरहक की जरूरत, हो जिसकी निगाह जलजलाए आलम अफकार। মুসলমান ভাই বন্ধুল মুরব্বিয়ল, পঁচিশ হাজার টিয়ার মাধ্যমে যদি গান বাদ্য বাজানা করে দে, এরহিম্মা গায়ক গায়িকা মাইয়া ফুয়া যদি বাড়া করি আনন, ইয়ান যদি হারামত দয় মাসবিয়াফি এমবি বরিয়রে গান বাদ্য বাজানা করে দেন দিল্লা মাইয়া ফুয়ার ছবি মোবাইলের মধ্যে সন্না একশো পার্সেন্ট হারাম হয়ে যাইব, ঠিক কিনা বড় করি হ। গান বাদ্য বাজানা করে, গান বাদ্য বাজানা করি এলে দুম দুম জিবা ফুড়াই, ইবা বলে শয়তানের আওয়াজ। হার আওয়াজ? শয়তানের আওয়াজ। আর যারা গান বাদ্য বাজানা করে উন ব্যাকুল হইলে শয়তানের দল।
হতা বুঝি থাকিলে মাতন, গানের আওয়াজ ইবে কিয়ের আওয়াজ? শতানের আওয়াজ। আর যারা গান বাদ্য বাজনা করিব উন ব্যাকুন হাত দল, শয়তানের দল। ইন আর হতানো ডাইরেক্ট আল্লাহ পাক হয়ে দিয়া ওয়াস্তাফজিস মানিস্তাতাতা মিনহুম বিসাউতিক ওয়াজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রাজিলিক। আল্লাহ ফরমাত দে ওয়াস্তাফজিস, ও শয়তান তুই সফলতা অর্জন কর, মানিস্তাতা তোর যদি শক্তি থাকে, বিসৌতিকা তোর আওয়াজের মাধ্যমে, তোর আওয়াজের মাধ্যমে আদম জাতিরে গুমরা করি তুই সফলতা অর্জন কর। তো বিসৌতিকা তোর আওয়াজের মাধ্যমে। আওয়াজ কি? রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াত এবার তাফসীর করছে দে বিসৌতিকা মানে গান বাদ্য বাজানোর আওয়াজ। এই গান বাদ্য বাজানোর আওয়াজই বললে শয়তানের আওয়াজ। আল্লাহ হইয়ে দেও শয়তান তোর আওয়াজের মাধ্যমে আদম জাতিরে ধ্বংস কর। তোর আওয়াজ কি? এই বললে গান বাদ্য বাজানোর আওয়াজ। এতলাই যিবা দুম দুম ফুড়ে এবার দেখা যাচ্ছে সাউন্ড বক্সের আওয়াজ ন, ই বললে কি শয়তানের আওয়াজ। এরপরে কি হইয়ে ওয়াজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রাজিলিক, ও শয়তান তোর পদাতিক বাহিনী এবং অশ্বারোহী বাহিনী এরহিম্মা মানুষের মাধ্যমে তুই আদম জাতির উপর আক্রমণ কর। অবাই গান বাদ্য বাজনা করে দে মানুষ এরহিম্মা দুই ধরনের আছে, কিছু আইয়ে দে গাড়ির মধ্যে সরি সরি, আর কিছু আইয়ে দে ফা দিয়ে আড়ি আড়িয়ে আইয়ে নোয়াইয়ে। দুই ধরনের মানুষ আছে রে নাই? কিছু গান বাদ্য বাজনা করে দে মানুষ সিটাঙতুন বাড়া করি অন্য দে উন আড়ি আড়িয়ে রাইব না গাড়িত গড়িয়ে রাইব, বড় গড়ি মাতন না। যে সমস্ত গান বাদ্য বাজনা করে দে দল আছে, টিম আছে, উন যদি গাড়ি ভরি আইয়ে দয় শরীয়তর বাসায় হদ দে উন এলে কি শয়তানর অশ্বারোহী বাহিনী। আর যারা নাকি আড়ি আড়ি আইয়ের গান বাদ্য বাজনা করিব উন এলে কি শতানর পদাতিক বাহিনী। আল্লাহর মধ্যে শয়তান তোর পদাতিক বাহিনী এবং অশ্বারোহী বাহিনী উভয় প্রকারের মাধ্যমে আদম জাতির উপর আক্রমণ কর। আল্লাহ ফরমাদ্দে হতাগান বুঝি থাকিলে মাতন চাই, যারা গান বাদ্য বাজনা করিব উন ব্যাগ কোন শয়তানের দল অনে নয়, বড় করি মাতন শয়তানের দল অনে নয়। এতল্লাই কিয়ামত পর্যন্ত যত মানুষ হলে গায়ক গায়িকা নিয়ে গান বাদ্য বাজানার আসর বসাইব উন ব্যাগ কোন লেকি শয়তানের দল হইব, ঠিক কিনা বড় করি হ।
গানের আওয়াজ ইবে হার আওয়াজ, শয়তানের আওয়াজ। আর যারা গান বাদ্য বাজনা করে উর হাত দল, শয়তানের দল। শয়তানের যেতে নাকি বলে জান্নাত তো বাইর করে দি। শয়তান আল্লাহ তো কয়েকখান জিনিস চাই, ও আল্লাহ আর তো অনেক জান্নাত তো বাইর করে দিলাম, আজ চিরস্থায়ীভাবে জাহান্নামী ঠিক আছে, কিন্তু যেই আদমর হারণে অনে আর চিরস্থায়ীভাবে জাহান্নামত ফাটাই দিবেন, এল্লা আদমরে গুমরা করি বললাই আই হদিন অনত্ব জিনিস চাইম, জিনিস ইন অনত্ব আরে দিয়া ফুরিব। আল্লাহ শয়তান তুই কি চাবি, জিয়ান চাবি চা, আই ফুয়ারে ফুয়ারে তরে দি দিম। তো শয়তান আল্লাহর হদ আল্লাহ আদম জাতিরে জান্নাতের পথ দেখাই বললাই অনেক যুগে যুগে নবী ফাটাইয়ন, যুগে যুগে নবী ফাটাইয়ন, নবী হলে ইতারারে জান্নাতের হতা হইয়ের জান্নাতের মিকা লই যায়। তো অন আর নবী দন, যেই নবী আর হতা হই মানুষ হলের জাহান্নাম লই যাইব, এল্লা গণ আর নবী দন চাই। আল্লাহ পাক উত্তর দিয়ে, ও শয়তান, দুনিয়ার মধ্যে তোর নবী হইব দে, দুনিয়ার যত গণক ব্যক্তি আছে উন ব্যাকুণ হইলে তোর নবী। তার ফের না না গণক চিনন না, গণক নচিনন, গণি ফরি চা দে এড়ে হদুন দিয়ে বান্তান লইয়ে রাইয়ে দে। যেদুক বন যে সমস্ত গণকল আছে বনাল আছে উন ব্যাকুণ হইলে শতানের নবী। উন ব্যাকুণে যত হতা হইব ইন ব্যাকুণ শতানের হতা হদে। তার ভাইয়েন না শয়তানে যেতে হই, ও আল্লাহ হতা তো বুঝিলাম, নবী পাইলাম, কিন্তু অনে তো নবীর ফুয়ার কিতাব দ, তো অনে আর নবীর কিতাব কি দিবে ইয়ানো ধরে দিয়া ফুরিব। আল্লাহ ফরমাদ্দ শয়তান, দুনিয়ার জগতের মধ্যে যত গণকল আছে ব্যাকুণ তোর নবী হইব, আর তোর নবীর ফুয়ারে কিতাব দিয়ম দে কি জানননি, দুনিয়ার জগতের মধ্যে যত বই পুস্তকের মধ্যে খারাপ লেখা থাইব উন ব্যাকুণ হইলে কি তোর নবীর বই পুস্তক হইব? নাউজুবিল্লাহ। দুনিয়ার মধ্যে খারাপ বই পুস্তক নাই, গান লেখা আছে, বিভিন্ন ধরনের খারাপ কবিতা লেখা আছে, উন ব্যাকুণ হইলে শতানের কি নবীর কি কিতাব, নবীর কিতাব। যে সমস্ত বইয়ের মধ্যে লেখা আছে মানুষের সাথে মানুষত্ব ন, মানুষ হইয়ে বানুরত্তুন, এল্লা যে বইয়ত লেখা আছে উন ব্যাকুণ হইলে শতানের কিতাব। ঠিক কিনা বড় করি হোক। বহুত মানুষ হলে নহ না, মানুষের সিধু বলে মানুষত্ব ন, মানুষের সিধু হতুন বানরত্তুন, নাউজুবিল্লাহ। এন্ডিল্লা যে বইয়ত লেখা আছে উনলে শতানের কি বই। শয়তান হদ্দে পরওয়ারদিগার আলম, আর নবী হনবী ইয়ানো বুঝিত ফেললাম, আর কিতাব কি হইব ইয়ানো বুঝিত ফেললাম, আর হতা কি হইব আর ইয়ান্দন, আর হতা কি হইব খন হতার মাধ্যমে আই মানুষ হলর গুমরা গজ্জম দে। আল্লাহ পাক হদ্দ শয়তান দুনিয়ার জগতের মধ্যে যত মিছা হতা হইতে পারে সমস্ত মিছা হতা ইন ব্যাগ কিনলে শতানর হতা।